সবাই? নিশ্চয়ই ভালো। তো আজকে অনেক অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। প্রচন্ড গরমে মানুষের মনে শান্তি নেই। সবাইকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা রইল। live এলাম একটু আড্ডা দেওয়ার জন্যে। বন্ধুরা, আমার ফ্যামিলি থেকে ভালোবাসা নিতে হলে কমেন্ট করো, লাইভটা শেয়ার করো এবং ভিডিওর পাশে যে যে কমেন্ট করে অবশ্যই কমেন্ট রিপ্লাই করা হবে এবং ভালোবাসা দেওয়া হবে। এইমাত্র একজন বন্ধু কেবল জয়েন্ট হলো, তো অনেক অনেক অভিনন্দন ভাই। কমেন্ট করেন কি বলছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। কমেন্ট করেন, কমেন্ট করো, তাহলেই বুঝতে পারবো কে কে আমার সাথে আছে। তো প্রথম যে ভিডিও, ভিডিওটার নিচে কমেন্ট করলে বুঝতে পারবো এবং সাথে সাথে কমেন্ট ব্যাক করব, ভালোবাসা দিব। আলহামদুলিল্লাহ বাবুল ভাই, মাশাআল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ, বাবুল ভাইয়ের অনেক কমেন্ট পাই, তো অবশ্যই ভালোবাসা দেওয়া আছে। আর এইভাবে যে যে ভালোবাসা দিবে অবশ্যই তাকে ভালোবাসা ফেরত দিব।
হ্যাঁ, কমেন্ট করেন ভাই, তাহলে পিন করে দিলে পারেই সাথে সাথে যারা আছেন একে অপরকে ভালোবাসা দিবেন, তাহলেই দেখবেন অনেক দূরে এগোতে পারছেন। হ্যাঁ, শুধু আমার নয়, আপনারা অনেক দূরে যেতে পারবেন, আমাদের আপনাদের ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট রিচ বাড়বে, ভালোবাসার লোক অনেক পাবেন। হ্যাঁ বাবুল ভাই, আমার বাড়ি ফরিদপুরে, ফরিদপুর বোয়ালমারী, ফরিদপুর জেলার মধ্যে। বাবুল ভাইয়ের বাসা কোথায়, ঠিকানা কি একটু বলেন, ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা কমেন্ট করেন, কমেন্ট করলে পিন করে দিলে পারেই সবাই সাথে থাকবেন, ভালোবাসা দেবেন। হ্যাঁ ভাই, নেত্রকোনা চিনি ভাই, নেত্রকোনা চিনি। তো নেত্রকোনা আপনাদেরও হাওর বাওর বিল এগুলা বেশি। তারপরে আবার আপনার দিকে হাঁস, আমাদের ফরিদপুরে অনেক ক্যাম্বেল হাঁস নেত্রকোনা থেকে আসে, গাড়ি ভরে ভরে, বাচ্চা হাঁস থেকে বড় হাঁস পর্যন্ত এগুলো সব নেত্রকোনা থেকে আসে। হ্যাঁ, বিখ্যাত হাঁস পালনে বিখ্যাত। তারপরে অনেক কিছু হাওর বাওর বিল মাছ টাছ অনেক বেশি আপনাদের এলাকায়। নেত্রকোনা আমার একটা আমার একটা ফেভারিট এলাকা। ঠিক তো বলবো ওই ভাই, কারণ আমি ওদিকে গিয়েছি, আমার খুব ভালো লাগে। বিল এলাকা, পানি অনেক।
তুমি তো আমায় গিয়াছ ভুলে ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি, হায় ভুলে যাব আমিও ভেবেছি। ভাই আপনাকেও ভালোবাসা দিয়ে আসবো, সমস্যা নেই। তুমি তো আমায় গিয়াছ ভুলে ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, হা হা ভুলে যাব আমিও ভেবেছি। কালির লেখা মুছতে গেলে। ঠিক আছে ভাই, ফেসবুক লিঙ্কটা দিয়ে দিন, অবশ্যই আমি ঘুরে আসবো আপনার ফেসবুক থেকে। আমারও ফেসবুক একটা পেজ আছে, সেটা হচ্ছে Talpata tv Bangladesh, তাল স্পেস পাতা স্পেস টিভি স্পেস বাংলাদেশ। আমার সতেরো হাজার প্লাস ফলোয়ার। তো ওই সতেরো হাজার সদস্য নিয়ে আমার পরিবারটা। তো কেউ ইচ্ছা করলে ঘুরে আসতে পারবেন আমার ফেসবুক থেকে, ফেসবুক পেজ থেকে, Talpata tv বাংলাদেশ। হ্যাঁ, ঘুরে আসার আমন্ত্রণ রইল বন্ধুরা। আর আজান দিচ্ছে, আজানের টাইম, একটু কথা বলি, পরে আবার গানে যাব। তো যদিও আমি শিল্পী নাই, তবু চেষ্টা করি।
গান আমার প্রাণ, ভালো লাগে, গানকে আমি খুব ভালোবাসি। হয়তো আমার কণ্ঠ মধুর না, সুন্দর না, তারপরে চেষ্টা করি, ভালো লাগে। আসলে ভালো লাগা মনের মনে থেকে যেটা ভালো লাগে ওইটাই। আছি, অনেকক্ষণ আছি, আরো তিরিশ মিনিট।
বুঝলাম না, গোল্ডেন ল্যাব সব আজকে যাইরে চলে গেল। হ্যাঁ, মাথায় তো তারা না ভাই।
গাড়ি নাই বুঝছো, গাড়ি গুড়িতে পাঁচটা গাড়িতে ফাঁকা। তুমি গোসলে যাবা না খাবার যাবা?
লাইভে আছি তো, আরো বিশ মিনিট দেরি হবে।
হ্যাঁ
লাইভে আছি তো, লাইভ। হ্যাঁ বন্ধুরা, আজান শেষ হয়ে গেছে, আবার আবার এলাম সঙ্গ দিতে। তো সবচেয়ে বড় কথা কি, আসলে এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা খুব খুব কঠিন। আমি তো লাইভে আসতেই পারি না, তবে চেষ্টা করতেছি ইদানিং যে লাইভে একটু আড্ডা দিই, ভালোবাসা বন্ধুদের সাথে একটু আলাপ আলোচনা হোক। আর যারা একদম নতুন, একদম নতুন, আমি অনেকদিন কাজ করি, আগে আগাইতে পারিনি, তারপর চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি। বন্ধুরা আমার মতো শখ আমি ই করি, সকলকে একটা কথা বলতে চাই যে চেষ্টা করলে অনেক কিছু সম্ভব। তো কাজ চালায় যেতে হবে, কাজ করলে আস্তে আস্তে এগোতে পারবে। আর এই অনলাইনে ফাঁকি দেওয়া চলবে না, রেগুলার ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, শর্ট ভিডিও আপলোড করতে হবে, লাইভ করতে হবে, সবকিছু মিলে লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে, তাহলেই এখান থেকে ভালো কিছু সম্ভব। দশ মিনিট পরে যান, দশ মিনিট পরে আর পাঁচ মিনিট যান,
আমি চার্জ দিয়ে দেবো না খাবো, আমি ভাত খাবো।
যান। তো বন্ধুরা, তো আমাদের সকলের সকলেরই উচিত একে অপরকে সাহায্য করি। কিভাবে একটা কন্টেন্ট ক্রিয়েটর সে একটা স্থানে পৌঁছাইতে পারে, ভালো একটা স্থানে পৌঁছাইতে পারে, এখান থেকে ইনকাম করতে পারে। আর ইনকাম তো আসলে সহজ ব্যাপার না, এই অনলাইন থেকে, এই ইউটিউব থেকে ইনকাম করা কিন্তু অনেক কষ্ট। রোদ্রের মধ্যে ভিডিও তৈরি করতে হয়, বৃষ্টির মধ্যে ভিডিও তৈরি করতে হয়, শীতের মধ্যেও শীত অপেক্ষা করেও ভিডিও তৈরি করতে হয়। যে যে ভিডিও করুক না কেন, কষ্টের শেষ নেই, কষ্ট করে ভিডিও করতে হয়। আর বন্ধুরা, তো সকলেই আমরা সকলের পাশে এসে দাঁড়াবো, এই প্রত্যাশা রইল।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। এই বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চর্মচর পচে গলে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কিছু রাজকি পোশাক, রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কিছু রাজকি পোশাক, এই প্রাণ চলে যাবে যেদিন প্রাণ চলে যাবে, সব কিছু পরে রবে, গায়ে রবে মার কিনো থান রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার কেন বাঁধো দালান ঘর। সত্যি বন্ধুরা, এই মাটির ঘরে একদিন যেতে হবে, একদিন চিতায় যেতে হবে, একদিন কফিনে যেতে হবে, তাই না? যত বড়ই রাজা বাদশা জমিদার হোক না কেন, যেতেই হবে একদিন। বন্ধুরা, কমেন্ট করার বন্ধুদেরই পেলাম না, তারপরে অনেক ভালো লাগলো লাইভে এসে তোমাদের সাথে যুক্ত হয়ে। তো সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আজ এ পর্যন্তই বন্ধুরা, অনেক সময় কম পাই, কর্মস্থলে থাকতে হয়। তো সবাইকে অভিনন্দন, ভালোবাসা। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, প্রতিটা অন্তরে ভালোবাসা তৈরি হোক, প্রতিটা মানুষ, প্রতিটা দেহ সুস্থ সুন্দর থাকুক, এই প্রত্যাশা, এই কামনা করে আজকের মতন এখানেই live শেষ করছি। বন্ধুরা পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর তো এটাই তো, আর কি চাবো।